আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে আপনাকে স্বাগতম। বৃষ্টি বলয় ঈশান টু এর রেশ কাটতে না কাটতেই আবারও দুঃসংবাদ দিল বাংলাদেশ আবহাওয়া দপ্তর। আগামী 25শে সেপ্টেম্বর বৃহস্পতিবার বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ভয়ানক নিম্নচাপ। আবহাওয়াবিদদের মতে নিম্নচাপটি শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে এবং 26শে সেপ্টেম্বর বাংলার আকাশে এর প্রভাব শুরু হতে পারে। এদিকে আগামী 22শে সেপ্টেম্বর সোমবার ভোর থেকে রাতের মধ্যে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা ও রাজশাহী বিভাগের একাধিক জায়গায় অস্থায়ী বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তো সুপ্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী 22শে সেপ্টেম্বর সোমবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে কেমন থাকার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের 8 বিভাগের 64 জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি, তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। প্রিয় দর্শক, আপনার জেলার সঠিক আবহাওয়ার পূর্বাভাস জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। তো সুপ্রিয় দর্শক, প্রথমে আপনাদেরকে আমি জানিয়ে দিব খুলনা বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে আগামী 22শে সেপ্টেম্বর রোজ সোমবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুসারে খুলনা বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মংলা, মঠবাড়িয়া, পাথরঘাটা, জিয়ানগর, বাগেরহাট, কাউখালী, টুঙ্গিপাড়া, খুলনা, অভয়নগর, যশোর, বাঙ্গন সহ এসব অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। এছাড়াও খুলনা বিভাগের দু একটি জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব বরিশাল বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে সোমবার ভোর থেকে রাতের মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে বরিশাল, কাউখালী, মির্জাগঞ্জ, জিয়ানগর, তারপর হচ্ছে বাগেরহাট, নাজিরপুর, স্বরূপকাঠি, ঝালকাঠি, রাজাপুর, পিরোজপুর, জিয়ানগর, ওয়াজিপুর, এদিক থেকে মেহেন্দিগঞ্জ, গৌরনদী, কোতোয়ালিপাড়া, টুঙ্গিপাড়া, ফকিরহাট, বাগেরহাট, মংলা, এদিক থেকে রয়েছে আপনার মঠবাড়িয়া, বারগুনা, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা সহ এসব অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়াও ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, মনপুরা, এদিক থেকে রয়েছে বাউফল, দৌলত খান, রয়েছে আপনার এদিক থেকে মতিরহাট সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব চট্টগ্রাম বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে সোমবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে চট্টগ্রাম বিভাগের কুতুবদিয়া, মহেশখালী, এদিক থেকে টেকনাফ, থানচি, চকরিয়া, সাতকানি, চট্টগ্রাম, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়াও এদিক থেকে চট্টগ্রাম, ফটিকছড়ি, হাটহাজারী, তারপর হচ্ছে ফটিকছড়ি, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা, সাজেক সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এছাড়াও বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে চৌমুহনী, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, এদিক থেকে রয়েছে আপনার মুন্সিগঞ্জ, তারপর হচ্ছে চাঁদপুর, এদিক থেকে রয়েছে বড়চরকালিয়া, হাজীগঞ্জ, কচুয়া, কোম্পানিগঞ্জ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়াও ছাগলনাইয়া, ফেনী, ভেলুনিয়া, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া সহ একাধিক অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব ঢাকা বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে আগামী 22শে সেপ্টেম্বর সোমবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে ঢাকা, নরসিংদী, এদিক থেকে ধামরাই, কাপাসিয়া, বনস্টিল, নাগরপুর, শিবালয়, ফরিদপুর, তারপর হচ্ছে দোহার, মকসুদপুর, শিবচর, মুন্সিগঞ্জ, এদিক থেকে মাদারীপুর, তারপর হচ্ছে এদিক থেকে রয়েছে মাগুরা, বালিয়াকান্দি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া ঢাকা বিভাগের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকারও সম্ভাবনা জানিয়েছেন। এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব রাজশাহী বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে সোমবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুসারে রাজশাহী, পুঠিয়া, লালপুর, ভেড়ামারা, তারপর হচ্ছে মেহেরপুর, আলমডাঙ্গা, এদিক থেকে পাবনা রয়েছে পাংশা, বালিয়াকান্দি, এদিক থেকে মাগুরা, কোটচাঁদপুর, দামুড়হুদা, মেহেরপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া এদিক থেকে সিংড়া, তারাস, নন্দীগ্রাম, আদমদীঘি, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, পত্নীতলা, এদিক থেকে গোমাস্তাপুর, পরশা, এদিক থেকে বালুরঘাট, পাঁচবিবি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ রাজশাহী বিভাগের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব ময়মনসিংহ বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে আগামী 22শে সেপ্টেম্বর রোজ সোমবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে এদিক থেকে সিরাজগঞ্জ, কালিহাতী, জলছত্র, ভালুকা, বনস্টিল, টাঙ্গাইল রয়েছে ত্রিশাল, ময়মনসিংহ, জলছত্র, সরিষাবাড়ি, জামালপুর, ফুলপুর, নালিতাবাড়ি, নেত্রকোনা, এদিক থেকে বাহাদুরাবাদ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। এছাড়া এদিক থেকে কটিয়াদি, কিশোরগঞ্জ রয়েছে, এদিক থেকে কেন্দুয়া, ইটনা, নেত্রকোনা, বাঘমারা, তারপর হচ্ছে চরাজিপুর, বাহাদুরাবাদ, শিবগঞ্জ সহ একাধিক অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। এখন আপনাদেরকে আমি সিলেট বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে সোমবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে তা জানিয়ে দিব। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে সিলেট বিভাগের চরখাই, জকিগঞ্জ, সেদিক থেকে জৈন্তাপুর, বিয়ানীবাজার, বড়লেখা, গোলাপগঞ্জ, সিলেট, বালাগঞ্জ, তারপর হচ্ছে সৈয়দ সাদিপুর, মৌলভীবাজার, কুলাউড়া, এদিক থেকে রয়েছে আপনার ছাতক বাজার, তারপর রয়েছে বিশ্বম্ভরপুর, ফেনারবাগ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ এদিক থেকে বানিয়াচং, এদিক থেকে রয়েছে আপনার হবিগঞ্জ, তারপর হচ্ছে জৈন্তাপুর, বিশ্বম্ভরপুর সহ একাধিক অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। সুপ্রিয় দর্শক, এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব রংপুর বিভাগের আবহাওয়া কেমন থাকবে আগামী 22শে সেপ্টেম্বর সোমবার ভোর থেকে রাতের মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে রংপুর বিভাগের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে, তবে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলে জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এখন আপনাদেরকে আমি ভারতীয় আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে তা জানিয়ে দিচ্ছি।
ভারতীয় আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে কলকাতা, চন্দননগর, আরামবাগ, খড়গপুর, হলদিয়া, হলদিবাড়ি, শান্তিপুর, কাটুয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া এদিক থেকে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। আসাম, মেঘালয়ের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে এদিক থেকে আসাম, মেঘালয় সহ পশ্চিমবঙ্গের তেমন কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাছাড়া এদিক থেকে আপনার ত্রিপুরার একাধিক জেলার আকাশও মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে বাংলাদেশের 8 বিভাগের 64 জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলাতে কী পরিমাণ বৃষ্টিপাত হতে পারে তা সংক্ষেপে আপনাদেরকে জানিয়ে দিব। তো প্রথমে আপনাদেরকে আমি সিলেট বিভাগের কোন জেলাতে কী পরিমাণ বৃষ্টিপাত রয়েছে পরবর্তী 5 দিনের মধ্যে তা জানিয়ে দিচ্ছি। সিলেট বিভাগের অধিকাংশ জেলাগুলোতেই সর্বনিম্ন 30 মিলিমিটার থেকে সর্বোচ্চ 70 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখন আপনাদেরকে আমি ময়মনসিংহ বিভাগের কোন জেলাতে কী পরিমাণ বৃষ্টিপাত হতে পারে তা জানিয়ে দিচ্ছি। ময়মনসিংহ বিভাগের জলছত্র, জামালপুর, ময়মনসিংহ, ফুলপুর, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, ভালুকা, বনস্টিল, টাঙ্গাইল, কালিহাতী, সিরাজগঞ্জ সহ এসব অঞ্চলের উপর দিয়ে 40 থেকে 60 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে এবং একাধিক অঞ্চলের উপর দিয়ে 15 থেকে 20 মিলিমিটারের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও রংপুর বিভাগে আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আপনার একাধিক জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত অর্থাৎ 10 থেকে 20 মিলিমিটারের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও রাজশাহী বিভাগের বেশ কিছু জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে। তার মধ্যে ভাঙ্গুড়া, সিংড়া, তারাস, লালপুর, ভেড়ামারা, পাবনা, আলমডাঙ্গা, তারপর সেদিক থেকে করিমপুর, মেহেরপুর সহ এসব অঞ্চলের উপর দিয়ে 50 থেকে 70 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও একাধিক অঞ্চলের উপর দিয়ে 15 থেকে 30 মিলিমিটারের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে সর্বাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে। খুলনা, বরিশাল বিভাগের অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে সর্বনিম্ন 40 মিলিমিটার থেকে অধিকাংশ অঞ্চলের উপর দিয়েই 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। এছাড়া চট্টগ্রাম বিভাগের সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে। চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে আপনার প্রায় 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। একাধিক জেলার উপর দিয়ে 50 থেকে 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তবে দু একটি অঞ্চলের উপর দিয়ে 20 থেকে 30 মিলিমিটারের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।